আসসালামু আলাইকুম প্রিয় কাছের মানুষজন, welcome to the Rouf Show. আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি একটি মাছের প্রজেক্টে। এখানে এসে দেখলাম এখানকার যে উদ্যোক্তা ভাই রয়েছেন তিনি এই পুকুরের যে বাঁধ রয়েছেন সেখানে নিজেদের খাওয়ার জন্য স্বল্প পরিসরে মাচা পদ্ধতিতে করলা চাষ করেছেন। আপনারা জানেন করলার বিজ্ঞানসম্মত নাম momordica charantia। এই করলায় রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, fibre, iron, potassium এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং প্রদাহ কমাতে সহায়ক ভূমিকা রাখে। করলা ভাজি, ভর্তা, স্যুপ বা সিদ্ধ করে খাওয়া ভালো। করলার তেতো কমাতে লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে নিতে পারেন। তবে মনে রাখা ভালো, অতিরিক্ত করলা খেলে রক্তে অতিরিক্ত শর্করা কমে যেতে পারে। গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। দীর্ঘদিন কাঁচা কলার রস বা জুস পান করা নিরাপদ নয়। দেখুন, শিখুন এবং The Rouf Show এর সাথেই থাকুন।